ঘরে পড়ে থাকা খালি বোতল দিয়ে দেখুন আমি ছোট ছোট দুইটা পট তৈরি করেছি। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। সুখ দুঃখের সংসারের আরো একটা নতুন ভিডিওতে আপনাদেরকে আরো একবার স্বাগত জানিয়ে আবারও আরো একটা নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। খুব ছোট্ট একটা ভিডিও, আশা করি আপনাদের ভালো লাগবে। তাই রিকোয়েস্ট করব স্কিপ না করে একটু ধৈর্য সহকারে ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখন যেহেতু গরমের সিজন, অনেক সময় দেখা যায় বাইরের থেকে ম্যাঙ্গো জুস, সেভেন আপ, তারপরে স্প্রাইট ওইসব নিয়ে আসা হয়। তো এতে করে এত পরিমাণ বোতল বের হয় যেগুলো ফেলে দেওয়ার মতন কোনো জায়গা থাকে না। আমার ঘরেও এক গাদা বোতল জমা হয়েছিল, তো আমি কখনো ওইভাবে আলাদা করে কিছু ট্রাই করিনি। আজকে হঠাৎ মনে হলো যে বড় সাইজের দুইটা বোতল কেটে ছোট ছোট করে দুইটা পট তৈরি করি, দেখা যাক। অনেক সময় তো ফেসবুকে ইউটিউবে ঢুকলেই এই ক্রাফটিং আইডিয়াগুলো দেখা যায়। তো আমি কিন্তু দেখে দেখে না, আমার নিজের মতন করে ট্রাই করলাম। তো যাই হোক, প্রথমবার করেছি, মোটামুটি খারাপ হয়নি। আমার বারান্দায় ছোট ছোট ঝুলন্ত পটে আমি যে মিনি প্লান্টগুলো লাগিয়েছি, ওগুলো আসলে ঘরের মধ্যেও রাখা যায়, আবার বাইরেও রাখা যায়। তো আমি ওখান থেকেই দুইটা আগা কেটে দেখুন দুইটা পটেই লাগিয়ে দিয়েছি। আর এই ছোট ছোট দুইটা পটই আমার রান্নাঘরের নিচে যে বড় তাকটা আছে ওখানেই রাখবো বলে ঠিক করেছি। তো দেখুন গাছগুলো রাখার আগে ভাবলাম তাকটাকে একটু সুন্দর করে পরিষ্কার করে নেই, তারপরে গাছগুলোকে রাখা যাবে। আমার রান্নাঘরের কিছুটা জায়গায় যেহেতু আমি টাইলস লাগিয়েছি, তো স্পেশালি আমি রান্নাঘরের তাকগুলো পানিতে একটু ভিম জেল দিয়ে সেখানে একটা সুতি কাপড় ভিজিয়ে এভাবেই প্রথমে মুছে নেই, তারপরে ভালো পানি দিয়ে ময়লাটা পরিষ্কার করে আবারও বড় একটা সুতি কাপড় দিয়ে তাকগুলো মুছে নেই। তো একটা একটা করে দুই তিনটা তাক মোটামুটি পরিষ্কার করে নিয়েছি।
গাছগুলো আমি এভাবেই পাশাপাশি রেখে দিচ্ছি। এই জায়গাটা একটু খালি থাকে, তো ওখানেই আমি গাছগুলো রাখি। আর বাকি তাকটা এমনিতেই বাসনপত্রে ভরে যায়, তাই ওখানে আর চাইলেও অন্য কিছু রাখা যায় না। এখানে তিনটা ন্যাচারাল প্ল্যান্ট আর একটা হচ্ছে আর্টিফিশিয়াল। আর তার পাশেই আমি এভাবে আমার চামচ রাখার যে হোল্ডারটা সেটা রেখে দিচ্ছি। আজকের ভিডিওতে ঘরের বাইরের রান্নাবান্না সব মিলিয়ে মোটামুটি সবটাই অল্প অল্প করে শেয়ার করেছি, তাই আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। তো রিকোয়েস্ট করব স্কিপ না করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন, চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারেন যদি আমার ভিডিওর কোনো একটা অংশ আপনাদের কাছে ভালো লেগে থাকে। আর ওইদিকে আমি কিচেন গুছিয়ে গুছিয়ে চা বসিয়ে দিয়েছিলাম চুলায়, চাটা হয়ে গেছে, এখন আমি একটু চা খাবো। আর আমি চা খাই আর চিনি ছাড়া, হালকা একটু দুধ দেই, আর সাথে থাকবে ব্রিটানিয়া মেরিগোল্ড। আজকে মোটামুটি ভালোই একটা রোদ উঠেছে। মেশিনে কিছু কাপড় দিয়ে রেখেছিলাম সকালবেলা, কাপড়গুলো ধোয়া হয়ে গেছে, বের করে রোদে দিয়ে দিচ্ছি। তো এখন আবার কারেন্টের কোনো আগামাথা কিছুই বোঝা যায় না, কখন আসে কখন যায়, কোনো বিশ্বাস নেই। এমনও হয় সারাটা দিন কারেন্ট থাকে না, আবার দেখা যায় রাতের বেলাও কারেন্ট থাকে না। গতকাল রাতে কারেন্ট ছিল না, আর আমাদের ইনভার্টারটাও খারাপ থাকায় খুব কষ্ট করে রাতের সামনের অংশটা কাটিয়েছি। পরে অবশ্য যেই শুতে গিয়েছি তখন কারেন্ট চলে এসেছিল, আর সারা রাত ছিল, এখন দেখছি সকাল পর্যন্ত আছে। তাই ভাবলাম কখন আবার হঠাৎ করে চলে যাবে, তার চেয়ে বরং রিস্ক না নিয়ে কাপড়গুলো ধুয়ে দেই। তো কাপড়গুলো ধোয়া হয়ে গেছে, অনেকটা কাপড় ধুয়েছি, আহ বিশেষ করে আরিয়ানের। বাইরে রশিতে দিছি, ওইখানেও হয়নি। এখন দেখুন আবার বারান্দায় এখানে আরো একটা রশি বাঁধা হয়েছে, তো ওখানেও দিয়ে দিচ্ছি বাকিগুলো। আর এই যে দেখুন শিফা আরিয়ানকে ভালোই ম্যানেজ করে নিয়েছে, মানে ও যেই কাজে যাবে আরিয়ান পেছন পেছন থাকে ওর অ্যাসিস্ট্যান্ট হিসাবে। দেখুন
আমাদের শিফা বেগম, এই দেখো বারবার বাসন জমিয়ে
হইলা শিফা, শিফার ফেওয়ালি ও দেখ রানী, শিফা বেগম আর শিফা বেগমর ফেওয়ালি সব সময় শিফা বেগমর খরে কুদি লাখান কুদি লাখান কুদি লাখান তখন।
আজকে একটা স্পেশাল কাজ করব। কাজটা কি দেখুন, আমি বালতির মধ্যে লবণ নিচ্ছি, লবণ পানিতে গুলে পানিটা রেডি করছি। আর কি করব আমি আপনাদেরকে বলি, অনেক দিন থেকে একটা ঘাস মরার ঔষধ আমাদের গড়ে রাখা ছিল। আমার বাগানের চারপাশে ঘাসের জন্য আসলে কোনো সবজি লাগানো যায় না, ঘাসগুলো এত তাড়াতাড়ি বেড়ে ওঠে। তো তারপরে আমি সিদ্ধান্ত নিলাম যে একেবারে ঘাসগুলো গোড়া থেকে ঔষধ দিয়ে মেরে ফেলবো। তো ঔষধটা কিন্তু অনেক দিন থেকে আমাদের গড়ে এনে রাখা ছিল। আরিয়ানের বাবাকে অনেক দিন থেকে বলছি যে ঔষধটা দিয়ে দাও, ঔষধটা দিয়ে দাও। তো উনি দিবেন দিবেন বলে আসলে আর দেওয়া হয়ে উঠছে না। তো আজকে ভাবলাম আমি কাজটা করে নেই। দেখুন, বালতিতে পানি দিয়ে লবণ গুললাম, তারপরে কিছু ঔষধ মিশিয়ে বড় একটা বোতলে আমি ঔষধটা নিয়ে নিয়েছি। যদিও ঔষধটা এতটাও মারাত্মক না, তারপরেও আমি ভাবলাম মুখে একটা মাস্ক দিয়ে দিই আর দুই হাতে দুইটা পলিথিন বেঁধে নেই। গড়ে কিন্তু গ্লাভস নেই, তো পলিথিন বেঁধে নিচ্ছি ঔষধটা দেওয়ার জন্য। আসলে ঔষধটা দিতে গিয়ে যদি হঠাৎ করে কোনো ছিটাফোঁটা নাকের মধ্যে এসে পড়ে বা মুখের মধ্যে পড়ে বা হাতেও যাতে না লাগে, সেজন্য আমি মাস্কটা পরে নিচ্ছি। আর ওয়াহিদা আমাকে দুইটা পলিথিন হাতে বেঁধে দিল। তো এখন আমি ঔষধটা ঘাসের উপরে ছিটিয়ে দিব। দেখুন, ওগুলোকে আসলে ঘাস বলবো নাকি জঙ্গল বলবো, এত লম্বা লম্বা উম জঙ্গল হয়। তো এখন যেহেতু শীতকাল চলে আসছে, ওই জায়গাটার আমার প্রয়োজন, তাই জায়গাটাকে পরিষ্কার করার জন্যই আর কি কাজে লেগে পড়েছি।
আর মুরুখ খুব খুশি ছাড়িও আগে খুলে।
ঘাস মরার ঔষধ দিয়ে তারপরে গোসল করে হাত মুখ ভালো করে পরিষ্কার করে আবারও চলে এসেছি রান্নাঘরে। এখন একটু রিফ্রেশমেন্টের প্রয়োজন। তো এখানে দেখুন আমি একটু কফি খাবো। কফি খাবো বলতে বুলেট কফি, ওজন কমানোর উদ্দেশ্যে আর কি। গত মাসের আগের মাসে মোটামুটি ভালোই একটা ওজন কমে গিয়েছিল, ডায়েট মেনটেন করছিলাম, খাবার দাবারের ভালোই একটা রেস্ট্রিকশন ছিল। তো যেই আবার সার্জারির জন্য গুয়াহাটিতে গেলাম, নতুন করে অসুস্থ হলাম, তখন থেকেই আবার খাবার দাবারের অনিয়ম চলে এসেছিল। বাইরে গেছি, দশ বারো দিনের মতন থেকেছি। তো বাইরের খাবার তো বাইরের খাবারের মতন হবে, যখন যেটা ইচ্ছা খেয়েছি। বেশি মানে বেশিরভাগ সময় ভাত খাওয়া হয়েছে, পরোটা খাওয়া হয়েছে। তো বাড়িতে এসেও আসলে ওইভাবেই খাওয়া দাওয়া চলছে, তেমন কোনো রেস্ট্রিকশন নেই। তো আস্তে আস্তে আমি বুঝতে পারতেছি ওজনটা এখন আবারও একটু একটু করে বেড়ে যাচ্ছে। তাই আর ভাবলাম যে আর ছাড় দিয়ে লাভ নেই, আস্তে আস্তে খাবার দাবার বিষয়ে একটু কন্ট্রোল করি।
মিক্সারের জারে দিয়ে যদি আমি বুলেট কফিটা করতাম তাহলে দেখতে ভালো লাগতো, তবে আমার তো সুন্দরের প্রয়োজন নেই, উপকার পেলেই হলো। দুধ চিনি ছাড়া এক চামচ কফি পাউডার, ঘি আর গরম পানি দিয়ে করেছি। আজকে দুপুরে রান্নাবান্নায় থাকবে কচুর লতি আর সাথে আরিয়ানের জন্য আলু ভাজি করব। তো এই কচুর লতিটা আমার শাশুড়ি মা নিয়ে এসেছিলেন, আজকে আবারও আমার শাশুড়ি মা এসেছেন আমাদের জন্য কিছু খাবার দাবার নিয়ে। তো এই আলুটা আরিয়ানের জন্য কেটেছি, আরিয়ান তো ডাল আর আলু ভাজি ছাড়া ভাত খায় না। এখন আমি কচুর লতাটাকে সেদ্ধ করে নিব। আসলে বর্ষাকালের লতা বুঝতেই পারতেছেন, আহ আমার আবার গলা চুলকানোর ভয়টা থেকেই যায়, আর একটু সেদ্ধ করে নিলে সেই ভয়টা একেবারেই চলে যায়। তো দেখুন আমি পানিতে লতাটা দিয়ে এখন পাঁচ সাত মিনিটের মতন জাল করে নিব। কচুর লতিগুলো সেদ্ধ হয়ে গেছে, আমি এখন রান্নাটা বসিয়ে দিচ্ছি। এক চুলায় কচু লতিটা রান্না করব আর অন্য চুলায় আরিয়ানের জন্য আলু ভাজিটা করব। আরিয়ান কিন্তু স্কুলে ছিল, স্কুল থেকে ফিরে এসেই বলতেছে, মা আমার জন্য কি আলু ভাজি করেছো? তো আমার ছেলের কাণ্ড কারখানাগুলো দেখলে আপনারা মানে অবাক হবেন। প্রত্যেকটা বেলাতে মানে ওকে ডাল দিতে হবে, নয়তো আলু ভাজি, নয়তো মটর, মানে মাছও খাওয়ানো যায় না। আর মাংসের মধ্যে একমাত্র ব্রয়লার মুরগির মাংস, তো এটাই খাবে। তো ওর পছন্দ মতো যদি কোনো কিছু পায় তাহলে ভাত খাবে, তাছাড়া মানে ভাত খাওয়া চলবে না। তো এরকম একটা অবস্থা। তো আমি দেখুন কচু লতিতে একটু আলু দিয়েছি আর সাথে উম তিনটা শুটকি মাছ দিয়েছি। কচু লতি সাধারণত মাছের থেকে শুটকি শুটকি মাছ দিয়ে রান্না করলে বেশি ভালো লাগে। আর সকালে টমেটো দিয়ে মাছের ঝোল করেছিলাম, সেটার অনেকটা রয়ে গিয়েছে, আর মাছ ভাজি আছে, ওটা দিয়ে মোটামুটি দুপুরের দিকটা হয়ে যাবে। আর আরিয়ানের আলু ভাজিতে কোনো কাঁচামরিচ দিলে হবে না, শুধু একটু হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়ো দিয়ে লবণ দিয়ে আলুটা ভাজি করে দিতে হবে। চুলার আঁচটা একেবারে কমিয়ে আমি প্রথমে লতিগুলোকে রান্না করব। এখন আসলে বাজারেও কচুর লতি পাওয়া যায় না, আর আরিয়ানের দাদি কোথা থেকে যে কচুর লতিগুলো খুঁজে খুঁজে বের করেন সেটা আমার জানা নেই। আজকে ভাবছি জিজ্ঞাসা করব যে এখন এই লতিগুলো তুমি কোথায় পাও। তো যাই হোক, রান্নাটা চলছে। আর এদিকে দেখুন জুবাইর স্কুল থেকে চলে এসেছে। খুব বেশি গরম পড়েছে, কেমন জানি একটা অশান্তি করছিল। তো জুবাইরকে ফোন দিয়ে বলেছিলাম আসার সময় আইসক্রিম নিয়ে আসতে, দেখুন নিয়ে এসেছে। আর এই আইসক্রিমটা আমরা মা ছেলের খুবই ফেভারিট আইসক্রিম।
রান্নাবান্না শেষ করে এখনো একটু সময় বাকি আছে, খাওয়া দাওয়া আর একটু লেট করে হবে, তাই সেই ফাঁকে আমি ভাবলাম একটু বাগানে কাজ করি, সামান্য একটু কাজ, তো ওটা ওই ফাঁকে করে নেই, বিকালে হয়তো আর সময় পাবো না। আপাতত আমার শিম গাছে যা যা কাজ করার ছিল, যা যা সেবা যত্ন করার ছিল হয়ে গেছে কয়েকদিনের জন্য, আর লাউ গাছেও হয়ে গেছে। শুধু এখানে শেষের দিকে যে কয়েকটা শিমের গাছ লাগিয়েছিলাম ওই গাছগুলোতে কিছু বাঁশের কঞ্চি পুঁতে দেওয়া বাকি রয়েছিল। আর শিম গাছগুলো একটু একটু বড় হয়ে গেছে আর এখন আবার উপর দিকে লতা ছড়াচ্ছে। তো এই মুহূর্তে কিছু বাঁশের কঞ্চি পুঁতে দিতে হবে যাতে ওগুলোর দিকে বেয়ে বেয়ে গাছগুলো মাচায় উঠতে পারে। তো এই বছর আসলে শিমের মাচাটা অনেক ছোট হয়ে গেছে মুরগির গোটা করতে গিয়ে, তাই বেশি একটা শিম লাগাইনি, সামান্য কিছু শিম লাগানো হয়েছে। শীতকালীন সবজির মধ্যে আমার পছন্দের একটা সবজি হচ্ছে শিম, আর দেশি শিম, যেটাতে আহ বিচিগুলো আর কি অনেকটা বড় বড় হয়, খেতে ভালো লাগে। তো আর কোনো সবজি লাগাই বা না লাগাই, এই শিম লাগানোর লোভটা আমি ছাড়তে পারি না। দেখুন কয়েকটা বাঁশের কঞ্চি পুঁতে দিলাম, আরো দুই একটা দিতে হবে।
Name the country in which you live in. Name the country in which you live in.
এখন বাজে বিকাল সাড়ে তিনটা, দুপুরের খাওয়া দাওয়া শেষ, আরিয়ানের দাদিও চলে গেছেন। তো আমি ভাবলাম এখন বসে বসে একটু ড্রেসিং টেবিলটাকে গুছাই। গুছাই বলতে দেখতে পাচ্ছেন অনেকটা ধুলাবালু পড়ে গেছে। এই গতকালকে একবার মোছা হয়েছিল, তার ওই একদিনের ভেতর দেখুন কত ধুলাবালু এসেছে। দরজার সামনে তাকায় শোকেসটা আর ড্রেসিং টেবিল, আলমারি, ওগুলোতেই মানে ধুলাবালু বেশি আক্রমণ করে। গ্লাসটা আজকে আর পরিষ্কার করব না, গতকালকেও পরিষ্কার করা হয়নি, কারণ গ্লাস পরিষ্কার করার যে লিকুইডটা ওটা শেষ হয়ে গেছে, আর দোকানেও খুঁজে পাইনি। দোকানদার বলছেন এক দুই দিনের ভেতর এনে দিবেন, তাই গ্লাসটা আজকে আর পরিষ্কার করব না। তো এখানে দেখুন আমার একটা কসমেটিক্স রাখার আর কি বক্স, ওটা আমি এই সেদিন অনলাইন থেকে এনেছিলাম, আপনাদের সাথে আর শেয়ার করা হয়নি। যদিও আমি তেমন সাজগুজ করি না, আমার সাজগুজের জিনিসপত্র মেকআপ আর কি তারপরে তেমন কোনো এক্সট্রা জুয়েলারিও নেই, শুধু স্বর্ণের দুই একটা জিনিস হাতের, কানের, আর এক্সট্রা তো তেমন কিছু পরাও হয় না। আসলে সাজগোজের প্রতি তেমন কোনো আকর্ষণ আমার ছোটবেলা থেকেও নেই। আমি একেবারে সিম্পল থাকতেই পছন্দ করি। কোথাও যাওয়ার সময়ও হুট করে রেডি হয়ে জাস্ট মুখে একটু ক্রিম আর একটু লিপস্টিক দিব, তো এটা কিন্তু আমি এখনো করি। তো এখানে তিনটা বক্স আছে, একটাতে আমার গড়িগুলো আর আরো কিছু জিনিস আছে, টুকটাক কিছু জিনিস আছে, ওগুলো পরে রাখবো। আপাতত হাতের সামনে যেগুলো পেয়েছি সেগুলোই রাখতেছি। আর এই যে এখানে শিফার কিছু জিনিস ড্রয়ারে ছিল, ড্রয়ারে পেয়েছিলাম, সেই ড্রয়ারের জিনিসগুলো বের করে আর কি একটা বক্সে রাখতেছি। আর আরো একটা বক্সে ওয়াহিদার জিনিসগুলো রাখবো। তো ওয়াহিদা এখন ঘরে নেই, ওয়াহিদা এলে ওর জিনিসগুলো ওকেই রাখতে বলবো। তিনটা বক্স আছে, তিনটাতেই আমাদের এই সব সময় হাতের কাছে যে জিনিসগুলো লাগে আর কি সেগুলোই রেখে এখানে ড্রেসিং টেবিলের একটা কর্নারে রেখে দিব। তো যেগুলো আমি এখন বর্তমানে হাতের কাছে পেলাম সেগুলোই রেখে দিচ্ছি। আজকে আমার সবথেকে স্পেশাল যে জিনিসটা দেখাবো, দেখুন কত সুন্দর একটা বাড়ি। কিছুদিন আগের ফিফটিন্থ আগস্ট আমার জন্মদিন ছিল, আপনারা আপনাদেরকে বলেছিলাম। তো আমি আমার জন্মদিনটা নিজেই ভুলে যাই, তাই জন্মদিনে তেমন কোনো কিছু করা হয় না। তো আরিয়ানার বাবার কিন্তু মনে আছে, প্রতিবার আমার জন্মদিনে উনি কিছু না কিছু একটা হলেও আমাকে গিফট করেন। আর এটা হচ্ছে উম এইবার জন্মদিনের আর কি আমার গিফট আরিয়ানের বাবার থেকে পাওয়া। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা বাড়ি, আর্টিফিশিয়াল। মানে প্রতি বছরের যে টুকটাক গিফট থাকে, প্রতি বছরের গিফটের তুলনায় আমার এই বছরের গিফটটা এত পছন্দ হয়েছে কি বলবো। দেখুন ছোট্ট একটা বাড়ি, আর পাশে দুইটা নারকেল গাছ, ছোট একটা দেয়াল, আর কুটিরের মতন আর কি একটা ঘর, একটা দরজা, দুইটা জানালা। তো এই ছোটখাটো গিফটগুলো আসলে পেতে সব থেকে বেশি ভালো লাগে। আর জন্মদিনেই যে শুধু আহ গোল্ডের জিনিস, ডায়মন্ডের জিনিস গিফট করতেই হবে এমনটা না। এই ছোটখাটো গিফটগুলোর মধ্যে অনেক সময় এত আনন্দ থাকে আসলে যেটা ভাষায় প্রকাশ করা যায় না। তো ওটা আসলে ওই দিনই পেয়েছিলাম, তো এরপরে আর আপনাদের সাথে শেয়ার করব করব বলে করা হয়নি। আজকে শোকেসটা গুছাতে গিয়ে হঠাৎ মনে হলো, তাই আপনাদের সাথে শেয়ার করে নিলাম। এর মধ্যে আরিয়ান একদিন হাত থেকে ওটা ফেলে লম্বা যে নারকেল গাছটা দেখতে পাচ্ছেন ওটার মধ্যেখানে একটু ফাটিয়ে দিয়েছে, তো আমি আবার ওটা জোড়া লাগিয়ে দিয়েছি।
তো এত খুশি হয়েছি আমি মানে এইবারের জন্মদিনে গিফটটা পেয়ে। বাচ্চাদের মতন আর কি আমার ওই যে ছোটোখাটো টুকটাক যে জিনিসগুলো গিফট হিসাবে পাই, এতে আমি এত খুশি হই। তো আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। আসলে আমার তেমন আলাদা করে কোনো চাহিদা নেই, এই ছোটোখাটো জিনিসগুলোতেই আমি খুশি হয়ে যাই। এত খুশি হই যেটা আমার সামনে থেকে যদি মুখ দেখতেন তাহলে বুঝতে পারতেন। আর আসলে গিফটটা বড় কথা না, নিজের জন্মদিন বলো বা বিবাহবার্ষিকী যেটাই হোক, ওই দিনটা যদি আপনার অপোজিট সাইডের মানুষের মনে থাকে, আর সেটাই হচ্ছে একটা মেয়ের কাছে সব থেকে বড় গিফট। তো যাই হোক, সবাই দোয়া করবেন আমাদের জন্য। আর আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।